শনিবার বহরমপুরে দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন অধীর চৌধুরী, আমরা বিস্তারিত দেখব।
এগুলো একটা কথা আছে না বাংলায় যে চোর পালালে বুদ্ধি বাড়ে, এখন দেখাতে হচ্ছে এগুলো, দেখো কত নিয়ম করছে। এই নিয়ম কদিনের জন্য সেটা সরকার জানে, আর যারা প্রতিবাদ করছে আগামী দিনে তাদের যেন বিপদ না হয় সে গ্যারেন্টি পশ্চিমবঙ্গ সরকার আজও দিতে পারল না। আমারও ধারণা আজকে যারা প্রতিবাদ করছে তাদের ভবিষ্যতে না বিপদ বাড়ে। পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে এই প্রক্রিয়া চালু আছে। পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে আজকে তৃণমূলের ছাত্র সংগঠনের নামে এই অবাধ অবৈধ কারবার চলে। কতজন ছাত্রীর তাদের সম্ভ্রম খুইয়েতে খোয়াতে হয়েছে এই পশ্চিমবঙ্গের তৃণমূলের জমানায় কলেজে কলেজে, তার হিসাব কবে হবে জানি না, কিন্তু সেটা যে বিরাট পরিমাণে আজকে বিশাল সংখ্যায় ছাত্রীরা যে তাদের সম্ভ্রম হারিয়েছে কলেজে কলেজে এই তৃণমূলের হারমাদদের অত্যাচারে, তার ছোটখাটো সংকেত কিন্তু পাওয়া গেছে কলকাতার কসবা কলেজ এবং তাকে কেন্দ্র করে বিভিন্ন ছাত্রীর বক্তব্যের মধ্য দিয়ে। এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনা বাংলার প্রত্যেকটা কলেজে চলছে। ইউনিয়ন রুমগুলো মদ মাংসের থেকে রূপান্তরিত হয়েছে। কত ছাত্রীর সম্ভ্রম হারিয়েছে এটা ভেবে আমি বিস্মিত হই। একটা ছাত্রী নয়, আগামী দিনে সরকারি কলেজে ছাত্রীদের যদি পড়াশোনা এইভাবে চলতে থাকে তাহলে বিয়ে দেওয়ার সময় ছেলের পক্ষ পাত্রপক্ষ হয়তো জিজ্ঞেস করতে পারে, আপনি কি সরকারি কলেজের পড়াশোনা করেছেন? এরকম দিন আসছে বাংলায়। সেখানে কি তৃণমূলের রাজত্ব ছিল? এরকম দিন আসছে বাংলায়। যেমন আমাদের এই জেলা একটা জায়গা ছিল, সেখানে এত বেশি আর্সেনিক পাওয়া যেত জলের মধ্যে যে পাত্রপক্ষ জিজ্ঞেস করতো এই এলাকায় পানীয় জলে আর্সেনিকের মাত্রা কত? কেন? জামাইকে আসতে হবে, এই বিষাক্ত জল খেলে বিপদ হবে। আগামী দিনে পশ্চিমবঙ্গের সরকারি কলেজে যারা পড়াশোনা করে পরে বিয়ের যোগ্য হয়েছে, পাত্রপক্ষ এলে হয়তো জিজ্ঞেস করতে পারে যে তৃণমূলের আমলে, তৃণমূলের ইউনিয়নের আমলে আপনারা কি কোনো সরকারি কলেজের ছাত্রী ছিলেন? আরে নিরাপত্তা কি করবে? তারা চাকরি করে, তাদের কি করার ক্ষমতা আছে? তাদেরকে মারধর খেতে হয়, প্রতিবাদ করলে কোনো বিচার হয় না, কে কার বিচার করবে? এখানে সরকার নিজে অপরাধ করার মদত দেয়।
সেখানে রক্ষী কি করবে? সে দুবেলা তার সংসার চালানোর জন্য রক্ষীর কাজ করছে, নিরাপত্তা রক্ষীর কাজ করছে। তারা গরিব মানুষ, তারা অসহায় মানুষ, তৃণমূলের ওইসব হারমাদদের সঙ্গে তারা মোকাবেলা করে পারে? আজকে তাদেরকে অত্যাচার শিকার হতে হয়েছে। তার মানে এটা বলছি না যে তারা কিছু না বলে সঠিক করেছে, তাদের প্রতিবাদ করা উচিত ছিল। শুধু তারা নিরাপত্তা রক্ষী যারা প্রোভাইড করে, যারা দেয়, সেই সমস্ত নিরাপত্তা রক্ষী যারা সংস্থা, নিরাপত্তা রক্ষী সরবরাহকারী যে সংস্থাগুলো দেখবেন, সেই সংস্থাগুলো তৃণমূলের নেতাদের পয়সা দিয়ে, ঘুষ দিয়ে তবে তারা সেই নিরাপত্তা রক্ষী সরবরাহের দায়িত্ব পেয়েছে। দেখবেন এটাও মিলবে। তা কে কাকে কি বলবে? মাঝখান থেকে আমাদের ঘরের মেয়েদের হয়েছে বিপদ, তাদের সম্ভ্রম নিয়ে বাঁচা দুষ্কর হয়ে গেছে বাংলায়। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মা বোনদের তাদের ইজ্জত নিয়ে, সম্ভ্রম নিয়ে, মর্যাদা নিয়ে বাঁচা আজকে সব থেকে বড় দুষ্কর কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। দেখুন, রবি চ্যাটার্জি কংগ্রেসের বর্ষিয়ান নেতা ছিল। তৃণমূলের আক্রমণে, তৃণমূলের সন্ত্রাসে সে বেচারা ভদ্রলোক বাধ্য হয়ে তৃণমূলে জয়েন করেছে। সে মনে মনে আজও তৃণমূল না, আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি। নিপাট ভদ্রলোক, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিল, কংগ্রেসই তাকে চেয়ারম্যান করেছিল, কংগ্রেস তাকে এমএলএ করেছিল, সবকিছু কংগ্রেস করেছে তাকে। সে তৃণমূলের মস্তানদের হামলা থেকে বাঁচার জন্য সে তৃণমূলে যোগদান করেছে। তৃণমূলে যোগদান করলেই তৃণমূলের সঙ্গে দুশ্মনী তো বন্ধ হয়ে যায় না, কারণ তার সঙ্গে যা শত্রুতা, সেও তৃণমূলেই আছে। একদিন সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূলে ছিল না, তৃণমূলে জয়েন করেছে, আজ তার উপর হামলা হচ্ছে। তৃণমূল দলের এখন বর্ষিয়া নেতাদের বড় বিপদ। তৃণমূল দলে যারা আজকের দিনে তৃণমূল নেতা হয়ে উঠছে, তারা দেখছে এই বয়স্ক মানুষগুলোর জন্য তাদের কামানোর পথে অন্তরায় তৈরি হচ্ছে। বয়স্ক মানুষরা খামোখা বড় বড় পদ দখল করে বসে আছে, এদেরকে পথ থেকে তাড়াতে না পারলে তাদের করে কমে খাওয়ার রাস্তা পরিষ্কার হচ্ছে না। তাই বুড়া হটো, বয়স্ক হটো, এই বয়স্ক হটানোর জন্যই সিদ্দিকুলের উপর আক্রমণ, এই বয়স্কদের হটানোর জন্য রবিদার উপর আক্রমণ। কারণ তোমরা হটে যাও, আমাদের করে কমের রাস্তা পরিষ্কার করবে।
শুভ রথযাত্রা উপলক্ষে অঞ্জলিতে আকর্ষণীয় অফার। সোনা ও হীরের গয়নার মজুরিতে থাকছে বিশেষ ছাড়। লাকি ড্রয়ে জিতে নিন পুরী ও মায়াপুরে ছুটি কাটানোর সুযোগ। এই অফার শুধুমাত্র পঁচিশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত।
অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।